অনুষ্ঠানে যিনি সঞ্চালনা করছেন আমাদের অরুণদা তপব্রতদা উপস্থিত আছেন।
তিনটেতে এসে বসে রয়েছো? পুরার দিন চারটের মধ্যে আসবো। ফালতু।
আমাদের এই অনুষ্ঠানে যাকে কেন্দ্র করে আজকে এখানে বস্ত্র বিতরণ এবং এই অনুষ্ঠান চলছে, নৃত্য অনুষ্ঠানের পরে শুরু হবে, সে মধুপর্ণা ঠাকুর, এখানকার বিধায়িকা, বাগদার বিধায়িকা উপস্থিত আছেন। আমাদের গাড়াপোতা গ্রাম পঞ্চায়েত প্রধান, প্রাক্তন উপপ্রধান, প্রাক্তন প্রধান যারা আছেন, মধুদা, অপুদা এবং সাবিত্রী দি থেকে শুরু করে গাড়াপোতা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্য এবং আমার পঞ্চায়েত সমিতির সদস্য সমীর হালদার সহ এই এলাকার সুনাগরিকবৃন্দ এবং গুণীজন যারা আছেন তাদের সকলকে শ্রেণীভেদে শ্রদ্ধা, অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
কোনগুলো হাতে? ওগুলো কার্ড লেখা রয়েছে তো, কার্ড। ওটা দেয় না তোমারে, ওটা ওই বড়দের দেবে, তোমারে দেবে সবকিছু।
আজকে এই মহতী অনুষ্ঠান এলাকার এখানকার যারা কমিটি, পরিচালন কমিটি আছে তাদের প্রচেষ্টায় এবং এলাকার মানুষের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠান পঁচাত্তর বছরে পদার্পণ করল।
ওই লোকটা আমার
এবং আমরা দেখতে পাই যে প্রতি বছরই গাড়াপোতা এবং গোবরাপুরে দুটো জায়গায় মানুষ এই যে অনুষ্ঠানগুলো হয়, মানুষ সেখানে
বাজে লোক, ও পাগলা।
যেটা দাঁড়িয়ে আছে না আমার দিকে
খুব আনন্দের সঙ্গে
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সেই লোক।
বাড়ি থেকে আসে এবং এই অনুষ্ঠান তারা অনুধাবন করে, অনুষ্ঠানটাকে উপভোগ করে এবং তারপরে তারা আনন্দে করতে করতে বাড়ি ফিরে যায়।
বাবন পাগলা, ওর নাম বাবন পাগলা।
এটা আমাদের সকলের কাছে সত্যি এই কমিটি যে কাজ করছে সে কাজের প্রশংসা না করে পারা যায় না। এবং এখানে আপনারা সকলে জানেন, আমরাও জানি, এখানে একটা মন্দির নির্মাণ হচ্ছে, এটা হয়তো আরো কয়েক বছর লাগবে সমাপ্তি হতে। এলাকার মানুষের তাদের যে দান, সেই দানে আজকে কিন্তু এই মন্দিরটা নির্মাণ হচ্ছে। আগামী দিনে হয়তো খুব তাড়াতাড়ি কয়েক বছরের মধ্যে এটা অনুষ্ঠান এই এইটা কাজ শেষ হবে। তো আমরা চাইব, আমরা গাড়াপোতা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিগত দিনে যেভাবে আমরা সহযোগিতা করেছি এই নাট মন্দিরের সঙ্গে, আগামী দিনেও আমরা আমরা তাদের যে আমাদের কাছে যে আকাঙ্ক্ষা করবে আমরা তার সঙ্গে সহমত পোষণ করব।
এই বন্ধ কর গান।
আপনারা সকলেই জানেন যে আমাদের গাড়াপোতা গ্রাম পঞ্চায়েতের সহযোগিতা এবং উদ্যোগে, এই কমিটির উদ্যোগে আমরা এখানে এই যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, যে মঞ্চে আমরা বসে আছি, এই মঞ্চটা কিন্তু গাড়াপোতা গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় এই মঞ্চ সেদিন নির্মাণ হয়েছিল। আমরা জানি, আপনারাও জানেন যে আমরা বিভিন্ন জায়গায় গাড়াপোতা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই যে অনুষ্ঠান হয়, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হয়তো আলোর সমস্যা, যার জন্যে আমরা সিসি ক্যামেরা থেকে শুরু করে স্ট্রিট লাইটের আমরা ব্যবস্থা নিয়েছি। আমরা খুব দ্রুত আমরা কাজ করব, কারণ আপনাদের সহযোগিতা আপনাদের সহযোগিতা ছাড়া এটা নিশ্চয়ই সম্ভব নয়। আপনারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করবেন, আপনাদের দিকে আমরা সেই হাত বাড়িয়ে দেবো, এই আশা, এই আবেদন করি। এবং এই অনুষ্ঠানে যাতে সকলে ভালোভাবে অনুষ্ঠানটা অনুধাবন করেন সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
মাননীয় উপপ্রধানকে ধন্যবাদ। তার বক্তব্যে তিনি আমাদের কথাগুলো অনেকটাই বলে দিয়েছেন। আসলে এটা তো একটা বিশাল বড় যজ্ঞ, আর এই যজ্ঞ সম্পন্ন করতে গেলে দরকার ভিক্ষা, আর ভিক্ষাটা আমার গ্রাম থেকে করলেই হয় না, সমগ্র পঞ্চায়েত এলাকা ব্যাপী আমরা ভিক্ষা করি, এমনকি পঞ্চায়েত এলাকার বাইরেও আমরা ভিক্ষা করি। তাদের কাছ থেকে দান নিয়ে আমরা এই উৎসব করছি। এবার এই উৎসবের খরচ প্রায় দশ লক্ষ টাকা। যেহেতু পঁচাত্তর বৎসর পূর্তি, আমরা ভাগবত সপ্তাহ, এক সপ্তাহ ভাগবতের উপরে আলোচনা এবং বিভিন্ন অনুষ্ঠান হবে আগামীকাল থেকে, তার গঙ্গাবরণও আছে আগামীকাল। যাই হোক, যারা আমাদের সাহায্য করেছেন এবং যারা করবেন বলে ভেবেছেন, আমাদের সাথে একটু এগিয়ে আসবেন, আমাদের সহযোগিতা করলে আমরা পারবো। এবং যেহেতু সমগ্র পঞ্চায়েত ব্যাপী ভিক্ষা করে অনুষ্ঠান করি, আজকে আমরা একশো জনকে শীত বস্ত্র বিতরণ করব। এখান থেকে আমাদের মাননীয় বিধায়ক পাঁচজনকে এখান থেকে দেবেন, আর বাদ বাকিগুলো আমরা আমাদের অফিস থেকে এখনই দিয়ে দেবো, আমরা রেডি আছি। তো সেটাও আমরা নির্বাচন করেছি, সমগ্র পঞ্চায়েত সমগ্র পঞ্চায়েত সমস্ত সদস্যদের সঙ্গে কন্ট্রাক্ট করে তাদের হাতে দায়িত্ব দিচ্ছি, আপনারা নির্বাচন করে দিন, আমরা কাদের দেব, যাতে সমস্ত পঞ্চায়েতের দুস্থ মানুষ এটা পেতে পারেন। আপনারা যে দুস্থ মানুষ সেখানে উপস্থিত হয়েছেন, যারা আজকে শীতবস্ত্র নেবেন, তাদের কাছে আমাদের বিনীত নিবেদন, করজোরে আবেদন, আপনারা আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন এই প্রক্রিয়াটা আবারও চালিয়ে যেতে পারি। শুরু করছে আমাদের বস্ত্র বিতরণী। প্রথমে আসবে সন্ধ্যা মণ্ডল, কুদিপুর থেকে সন্ধ্যা মণ্ডল।
প্রথম ডাক্তার।
সন্ধ্যা মণ্ডল যান।
এখানে যাওয়া লাইন দিয়েছে নাকি? কারা?
না না, সব লোক ওখানে বসে আছে, উঠে উঠে যাবে যে যা।
হুম।
সুভদ্রা অধিকারী, গোবরাপুর থেকে সুভদ্রা অধিকারী।
বন্ধুরা অধিকারী।
যান যান, কল্যাণ, সুরা কল্যাণ।
গোবরাপুর থেকে দীপালি অধিকারী,
বসো বসো, ও ফটো উঠবে না বাবা।
দীপালি অধিকারী চলে যান, চলে যান। গাড়াপোতা থেকে তসলিমা মণ্ডল, তসলিমা মণ্ডল। গাড়াপোতা থেকে সীতা দাস,
কয় না কয় না কয় না বাবা।
সীতা দাস।
ও আমার ছেলে তাই নিয়ে গেলাম।
কি
ও আমার ছেলে বলে নিয়ে গেলাম। সবাই
আমাদের
বস, এখানে বস, এখানটায় বস।
এইখানে অফিসটা, এই বাদিকের এই ঘরটা যেখানে আমরা বাইরে অস্থায়ী অফিস করেছি, ওখানে আপনারা যান,
শ্রদ্ধা এখন কাজে, এখানে বস চুপচাপ। এখানে বসো বাবা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
কি নিয়ে
ওখানে আপনারা যান, ওখানে আমাদের সেক্রেটারি আছেন, আপনারা আস্তে আস্তে স্লিপ দেবেন এবং আপনারা এই বস্ত্র নেবেন। এবারে আমাদের ট্রাস্টি বোর্ডের মাননীয় সভাপতি অপূর্ব মুখোপাধ্যায় কিছু বক্তব্য রাখবেন।
আরে এখানে বস, শ্রদ্ধা কাজে এখন বাড়ি চলে যাবো কিন্তু এখনই। এখানে বস। জিনিস দেখতে দেয় না। দুটো নাচ দেখবো, নাচ দেখে বাড়ি চলে যাবো। এখনই নাচ হবে, দাঁড়া।
বাদাম বসে বসে খাও।
বাদাম অল্প কটা তুমি বেশি খেয়ে না, আমি অল্প কটা খাচ্ছি।
হ্যাঁ খাও।
বললাম পাঁচশোটা, পাঁচশো।
ভেঙে গেছে।
হ্যাঁ খাবো।
উঠে বস বাবু, বস।
উপস্থিত মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিধায়ক, প্রধান, উপপ্রধান এবং ও পঞ্চায়েতের বিভিন্ন এলাকার সদস্য সদস্যবৃন্দ, সকলকে আমার আমি
দাঁড়া দাঁড়া, পড়ে নে, পেটে ব্যথা হবে এখন। রাত্রিরে গিয়ে খাবা, বাড়ি গিয়ে খাবা, ঠিক আছে? এগুলো প্যাকেটটা বাড়ি থাক,
আমার ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
এগুলো থাক বাড়ি, এগুলো বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ,
সব করে দিল।
উপস্থিত যে সমস্ত নাগরিক এখানে এসেছেন
হয়েছে তোমার? হয়েছে হয়েছে বৃদ্ধ ভাতা?
আমাদেরটাও তো পঁয়ষট্টি বছর হয়ে গেছে।
তাদেরকে, উপস্থিত আমার ট্রাস্টি বোর্ডের যারা আছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
করতে গিয়ে কালকে ভোলারে
সর্বোপরি অভিনন্দন জানাচ্ছি আমাদের যে উপসমিতি হয়েছে সেই
হয়েছে তোমারটা? হয়েছে এবার?
কাগজপত্র যা লেগেছে, যা লেখার দরকার খরচা ও করে
উপসমিতির সভাপতি, ক্যাশিয়ার এবং সম্পাদককে সকল তারা দায়িত্ব নিয়ে এই বৃহৎ কাজটা করে চলেছেন।
ফটো তুলে টাকা ঢুকেছে? হ্যাঁ, টাকা ঢুকেছে, দেবে তো।
সর্বশেষ যেটা বলার দরকার যে আমাদের আজকে শুরু, পনেরো দিন চলবে এই ব্যাপক এর অর্থনৈতিক ব্যয়, সেই ব্যয়ের সিংহভাগ দায়িত্ব কিন্তু আপনারা যারা গ্রামের মানুষ আছেন তাদের।
স্লিপ দেখে ও থেকে দেখছে, ভোলার কাছে ভোলা নিয়ে ও আমার দিকে হয়তো তুমি ওখানে বসো, যে না পড়ে যাও।
আপনাদের সহযোগিতায় আমরা অনেক কাজে এগিয়ে গেছি এবং সাফল্য পেয়েছি।
ছেলের মতন ছেলে ছেলে বিয়ে করলে ছেলে আর কষ্ট দেয়।
আপনারা আমাদেরকে যেমন অতীতে সাহায্য করেছেন, বর্তমানে সেই সাহায্য করবেন এই আশা রাখি।
পায়ে না পড়ে।
এই কথা বলে আপনাদের সকলে সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ একটা জলের বোতল দে তো, জলের বোতল দে, জলের দে, দে।
নমস্কার।
ওই স্লিপ নিয়ে দিয়েছে, ওই আবার নিয়ে গেল। তুমি ওখানে বসো, পড়ে যাবা।
এটা মাথায় ভুলে গেছে।
জানে যে আমি চোখে দেখতে পাই না, পড়ে ধরে যাবো। মানুষ যারা হয় তারা করে, অমানুষরা করে।
বাবা
ও মরছে মরুক গে, আমার দেখার দরকার নেই। তা না, মানুষ যারা হবে তারা মানসিক মায়া বুঝবে।
এবারে এই মঞ্চে আদিত্য ড্যান্স একাডেমির পক্ষ থেকে নৃত্য অনুষ্ঠান হবে। আমরা মঞ্চটাকে ফাঁকা করে দেব, তারপর এই মঞ্চে নৃত্যানুষ্ঠান হবে।
হোক হোক, দু টাকার আনন্দ করুক।
শোনো, এরম পাটা ঝুলিয়ে রাখো মা। মধুকন্যা চলে গিয়ে সেই তো, যেটুকু সময় দরকার সেটুকু।